কৈ মাছগুলো এই, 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 এই গাইস দেখতে পাচ্ছেন একদম, ইয়া ও মাই গো, একদম ও সালা দেখেন গাইস একদম খুনার মধ্যে গিয়ে লুকিয়েছে এই জুপের মধ্যে। আসসালামু আলাইকুম গাইস, খুব ভোরে আমি আমাদের বরাক নদীর একদম মেন কুড়ের মধ্যে এসেছি। আসলে গাইস এখানে অনেক কৈ মাছ উঠে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। আমি দেখি যে কৈ মাছ উঠে কিনা, খুব ভোরে এসেছি, প্রায় ভোর পাঁচটাই। দেখেন গাইস একদম তরজাদা কৈ মাছ এখানে উঠে গিয়েছে গিয়েছে। আর ওই সামনের জুপের মধ্যে গেলে আরো পাবো ইনশাআল্লাহ কৈ মাছগুলো। এই, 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 এই গাইস দেখতে পাচ্ছেন একদম বিলের তরতাজা কৈ মাছ। কারিমা ও মাছ ওটা নে, ওটা নে, একদম তরতাজা গাইস। নে ভাই সামনে গিয়ে দেখি আরো আরো মাছ আছে, বড় বড় মাছ। নি হই তুই একটা সামনে গিয়ে দেখ মাছ আছে নি, ও সামনে ও ও জুপে কোনো আমাদের গিয়ে দেখ অন্য মাছ হতে পারে। দৌড়লাম আমার দিলাম ধরে দিলাম দূর মাছ দেখিব কি সবটি ইন্ন বাড়ছে ইয়া। তোকে সামনে যাবো, গিয়ে দেখবো মাছ আছে কিনা। তুই সামনে দেখবে কোনো ভাই মখান দিকেই দেন সিফার মাঝে মাছ উঠছে কোনো কোনো লড়ছে ওনি আর কয় কোনো ভাই অননি কয় দেখি না কি কোনো খ ওই ওই যে বড় বে ও সালা দেখেন গাইস একদম খুনার মধ্যে গিয়ে লুকিয়েছে এই জুপের মধ্যে। কালিমা যে বড় বে দুটো মিনিট ইয়া ও মাই গো, একদম তজতা মাছ গাইস, ধরতে পারতেছি না গাইস। দেখেন একদম তো কৈ মাছ। মানে খালি নে তাকে লিয়া দেখা ছোট ছোট তাকে লিয়া না কেন আরে আরে তুই তুই ইয়া ও তাকে লিয়া তাকে লিয়া সামনে দেখা লাগবো। দেখা যাক খুনার মধ্যে জুপের মধ্যে যেতে ভয় করছে গাইস, খুব সাপ টাপ থাকতে পারে। তারপরে গিয়ে দেখবো মাছ পাই কিনা। বৃষ্টি চলে এসেছে, জুম বৃষ্টি। কোনো কোনো বে জুম বৃষ্টি চলে এসেছে গাইস। আসলে কেন জুপ যাইতে তো ঘরের তো উফরে নি নিচে নি নিচে কোনো এমন তোর লাগে সামনে কোনো বে ও কোনাত নি ও পাইছি পাইছি গাইস। দেখুন কোথায় গিয়ে লুকিয়েছে গাইস, একদম কোনার মধ্যে কৈ মাছ, বিলের কৈ মাছ কোথায় গিয়ে লুকিয়েছে দেখুন গাইস, একদম কৈ মাছ গাইস, কৈ মাছ। মানে ওখানে থাকতে পারি রে। হ্যাঁ আমাদের সামনের মধ্যে রয়েছে আরো মাছ, কিন্তু যাওয়া পসিবল না, এখানে সাপটা রয়েছে। তারপরে একটু সামনে গিয়ে দেখবো মাছ পাই কিনা গাইস। এই ঝোপের মধ্যে খাড়ার মধ্যে প্রতিনিয়ত অনেক কৈ মাছ উঠে গাইস। আমাদের এই আড়ার মধ্যে বরাক নদীর বরাক নদীর সবচেয়ে বৃহত্তর আড়া হলো এই আড়া। প্রচুর মানুষ প্রচুর মানুষ এখানে মাছ ধরে। তো আজ খুব ভোরে আমি এখানে মাছ ধরেছি, প্রায় তিনটি মাছ পেয়েছি কৈ মাছ। দেখা যাক সামনে গিয়ে আরো পাই কিনা। তো গাইস আপনাদেরকে যে কথা বলেছিলাম, দেখতে পাচ্ছেন আর একটু কৈ মাছ, এই যে দেখতে পাচ্ছেন গাইস, এই দেখেন গাইস। তো গাইস এই সব দিক দেখে ফেলেছি, এখানে মাছ নিয়ে সামনে গিয়ে দেখবো আর মাছ পাই কিনা গাইস। খুব আড়া দেখতে পাচ্ছেন। এই দেখেন গাইস আরেকটি আরেকটি কৈ মাছ গাইস, একদম তরতাজা মাছ, বিলের কৈ মাছ। এখানে কোথায় উঠেছে গিয়ে দেখেন, এই আড়ার মধ্যে কোথায় গিয়ে উঠেছে গাইস, এটা এখন ধরবো গাইস কৈ মাছ। তো যারা বিলের ভিলেজ ফিশিং ভালোবাসে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন গাইস। আসসালামু আলাইকুম।